فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আমাদেরকে ক্ষমা করে দিন। সকল প্রবাসী ভাইদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني. হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি আমাদেরকে সৃষ্টি করিয়াছেন। আল্লাহ তাআলা, প্রবাসী ভাইরা যেই রাষ্ট্রে যেই প্রান্তে আছে, আল্লাহ তাআলা সকল প্রবাসী ভাইদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা প্রবাসী ভাইদের জনম দুঃখিনী আব্বা জান, আম্মা জান, দাদা জান, দাদি জান, নানা জান, নানি জান, পূর্বপুরুষ থেকে আল্লাহ তাআলা যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তাআলা তাদের কবরে আল্লাহ এর হাদির বকশিস করে দিলাম। رب قني عذابك يوم تبعث عبادك. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ তাআলা খাস করে আল্লাহ, ইয়া রব্বি কারীম, আল্লাহ তাআলা আমার গজল এবং হাদিসের আল্লাহ পেজে আল্লাহ তাআলা যারা আমাকে সাপোর্ট করে আল্লাহ তাদের জনম দুঃখিনী আব্বা জান, আম্মা জান, দাদা জান, দাদি জান, পূর্বপুরুষ থেকে আল্লাহ তাআলা যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তাআলা তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা যারা শেয়ার ফলো করে এবং করবে, আল্লাহ তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। لا إله إلا هو الملك الحق المبين الرافع الرافع يا رافع أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. رب اغفر لي ذنوبي، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي وارحمني ويهدني وعافني وارزقني. اللهم إنا أسألك الجنة ونعوذ بك من النار. ربي هب لي من الصالحين. ربي هب لي من الصالحين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. اللهم اكفني بحلالك وأغنني من فضلك عمن سواك. আয় আল্লাহ তাআলা, অত্র এলাকার ভিতরে আমাদের আল্লাহ মহল্লার ভিতরে আল্লাহ আশেপাশে যত মুর্দারগণ শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানাই দিন। পৃথিবীর বুকে আল্লাহ যাদের দোয়া করনেওয়ালা আহলে আওলাদ ছেলে সন্তান আল্লাহ কিছুই নেই, আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানাই দিন। দুরুদ সালাম যা কিছু পড়েছি আল্লাহ তাআলা সওয়াব হয়েছে আল্লাহ কাইনান্দার তাজদারে মদিনা হুজুর পাক আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার রওজা মুরিদের বকশিস করে দিলাম। আল্লাহ পবিত্র জুমার দিন জুমাতুল মাসাকিন গরিবদের জন্য হজ আল্লাহ, আল্লাহ তাআলা আমি গুনাহগার দোয়া করলাম আল্লাহ প্রতিবন্ধী মানুষ আল্লাহ দোয়া আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ তাআলা আপনি তো সামিউম বাসির, বান্দার দিলের খবরও জানেন, অন্তরের করেন আল্লাহ অন্তরের খবরও জানেন। আল্লাহ আমাদের যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ মন প্রাণ থেকে আল্লাহ ভালোবাসে আল্লাহ, আল্লাহ কোরআনের খাতিরের বিনিময়ে আল্লাহ তাদের আব্বা এবং পূর্বপুরুষ থেকে আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিন।